আপনি কি কখনো খেয়াল করেছেন, যিনি তিন লোকের স্বামী তিনি কখনো বসন পরেন না, আবার কখনো রাজার মতোও অলঙ্কার ধারণ করেন না। আমরা জানি মহাদেবের জটায় গঙ্গার অর্থ হল, যখন কেউ বিষণ্ণ থাকে তার হৃদয়ের এক কোণায় করুণার সৃষ্টি হয়। তার গলায় সাপ আমাদের শেখায় জীবনে কিভাবে ভয়কে জয় করতে হয়। তার শরীরে ভস্ম তিনি দেখাতে চান যে এই পঞ্চভূতের দেহ একদিন পঞ্চভূতেই অর্থাৎ মাটিতেই মিশে যাবে। বৃক্ষের ছায়া ও শ্মশান তার নিবাস। যেখানেই থাকুন না কেন তিনি সংসারকে দ্বিতীয়বার জন্ম দেন প্রলয় ও সৃষ্টির মাধ্যমে। অলঙ্কারের পরিবর্তে তিনি নিজের ভেতরে সমস্ত কিছু সমাহিত করে জগৎকে শীতলতা প্রদান করেন। তিনি কণ্ঠে বিষ ধারণ করেছিলেন, কারণ সকলে অমৃতকে চেয়েছিল। মহাদেব তাই বিষ গ্রহণ করেছিলেন, সকলকে বিষমুক্ত করে রক্ষা করেছিলেন। তিনি কখনো স্বীকারও করেননি, কেবল ত্যাগ করেছেন। তার হাতে ত্রিশূল আছে, কিন্তু নিজের জন্য নয়, ভক্তদের জন্য। তিনি আমাদের শেখান, আসল বৈরাগ্য হলো সংসার থেকে পালিয়ে যাওয়া নয়, বরং সংসারের থেকেও কোনো কিছু না চাওয়া। যিনি সংসারকে সব কিছু দিয়েছেন আর গ্রহণ করেছেন কেবল বাঘছাল, ভস্ম আর কালকুট বিষ। তার ধ্যানমুদ্রাই সবচেয়ে বড় অলঙ্কার। তিনি আমাদের বোঝাতে চান, যখন তুমি সব কিছু দিতে চাও তখন নতুন করে আর তোমার কিছু চাইতে হয় না। যখন আমরা কোনো শিব মন্দিরে প্রবেশ করি তখন আমাদের দৃষ্টি শুধু মহাদেবকেই খোঁজে, কিন্তু তিনি সেখানে একা থাকেন না। সেখানে থাকেন মা পার্বতী, কার্তিক, গণেশ, নন্দী মহারাজ ও তাদের বাহনরা। এটা কোনো দেবতার ছবি নয়, এটা গভীর বার্তা। সিংহ, ইঁদুর, সাপ, ময়ূর এরা একে অপরের জাত শত্রু, অথচ শিবের পরিবারের সবাই শান্তভাবে মিলেমিশে থাকে। এখানেই বোঝায়, যেখানে ভক্তি, সমর্পণ ও সম্মান থাকে সেখানেই বিরোধ মিলনে রূপান্তরিত হয়। শিবের পরিবারে আমাদেরকে শেখায় মতভেদ থাকা স্বাভাবিক, কিন্তু মনোভেদ থাকা উচিত নয়। যখন সবাই এক হয় তখন বিপন্নতাও শক্তিতে রূপান্তরিত হয়। আজকের সম্পর্কগুলোতে যেখানে অহংকারাচ্ছন্ন, সেখানে শিবের পরিবার শেখায় সংযুক্তিকরণ। যেখানে নন্দী শেখায় অপেক্ষা, মা পার্বতী শেখান ধৈর্য, গণেশ শেখান বুদ্ধি, কার্তিক শেখান বীরত্ব, আর শিব শেখান শান্ততা। প্রতিটা প্রতীক আমাদের শেখায় আসল ভক্তি হলো যেখানে সবাইকে সাথে নিয়ে চলা। এটাই মহাদেব, যিনি নীরব থেকেও গভীর সত্যকে আমাদের উপলব্ধি করিয়ে দেন। যদি মহাদেবের এই বার্তাগুলো আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে আমাদের এই কৃষ্ণামৃত বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পান। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের আরও অনেক ভক্তের কাছে মহাদেবের এই অনন্ত শিক্ষা পৌঁছে দিতে সাহায্য করবে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।